মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে জলঙ্গির পরাশপুরে সীমান্ত পারের সময় তিন বাংলাদেশিকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে বিএসএফ। গতরাতে পুলিশ তাদের গ্রেপ্তার করে আদালতে পাঠায়। ধৃতদের মধ্যে কামাল হোসেন ও শাহাদাত আলীর বাড়ি বাংলাদেশের রাজশাহীর গোদাগাড়ির থানার মিয়াপদা গ্রামে। অন্যজন হজরত আলীর বাড়ি গোদাগাড়ির মালকালামা গ্রামে। তারা কি উদ্দেশ্যে এদেশে এসেছিল তা তদন্ত করে দেখছে পুলিশ।
বাংলাদেশে অস্থির পরিস্থিতি।
একটু অডিওটা কাটো। অডিওটা কাটো।
হ্যাঁ।
কাটেনি। অডিওটা কাটো। আরে কাটবে, কাটবে, কাটবে।
খুলে দিলাম। দরজাটা খোল। বস, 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 একদিকে বস, একদিকে বস, দুইটা হবে না, তিনজন একদিকে বসতে হবে। ওঠো, একজন উঠো, একজন উঠো, একজন উঠো, একজন উঠে বস।